আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, যারা সৌদিতে অবস্থান করছেন তাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তার আগে আমরা জেনে নিব আজকের করোনা ভাইরাসের আপডেটগুলো, বর্তমান সৌদির কি অবস্থা। আজকে নতুন আক্রান্ত হয়েছে পাঁচশো আঠারো জন। তার মধ্যে থেকে আমি বিশেষ কিছু শহরের নাম উল্লেখ করবো, যেখানে জিদ্দাতে একশো পঁচানব্বই জন আক্রান্ত হয়েছে নতুন, মদিনাতে একানব্বই জন আক্রান্ত হয়েছে, রিয়াদে চুরাশি জন, মক্কাতে আটান্ন জন, দাম্মামে আটত্রিশ জন এবং তাইফে তেরো জন এবং অন্যান্য ডিস্ট্রিক্টে চারজন, পাঁচজন, তিনজন, দুজন, একজন করে। আর আমরা যদি সৌদি আরবের পুরা পরিসংখ্যান যদি দেখি, এখানে টোটাল আক্রান্ত হয়েছে ছয় হাজার তিনশো আশি জন, তার মধ্য থেকে নয়শো নব্বই জন সুস্থ হয়েছে এবং তিরাশি জন মারা গিয়েছে। এবং সারা পৃথিবীতে আজকে পর্যন্ত আক্রান্ত সংখ্যা বিশ লাখ ছিয়াত্তর হাজার পনেরো জন এবং পাঁচ লক্ষ বাইশ হাজার আটশো একাশি জন সুস্থ হয়েছে, এক লক্ষ আটত্রিশ হাজার আট জন মৃত্যুবরণ করেছে এই করোনা ভাইরাসে। আমি সৌদি আরবের কিছু বিশেষ শহরের কথা উল্লেখ করব যেখানে সর্বোচ্চ ঝুঁকিতে আছে যে শহরগুলো, যে শহরগুলো সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, তার মধ্যে রিয়াদের অবস্থান এক নম্বরে, এখানে ষোলোশো ছিয়াত্তর জন আক্রান্ত। তারপরের অবস্থান হলো মক্কার বারোশো উনষাট জন আক্রান্ত, তারপরের অবস্থান হলো মদিনার এক হাজার উনত্রিশ জন আক্রান্ত এবং তারপরের অবস্থান হলো জিদ্দার নয়শো নব্বই জন, আর অন্যান্য ডিস্ট্রিক্টে বাকি সকল। তো বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলার জন্য উপস্থিত হয়েছি সেটি হলো, গত তেরোই এপ্রিল সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করেছে। বিশেষ কারণে কারফিউ চলা অবস্থায় যদি কোনো ব্যক্তি যদি প্রয়োজন হয় বাইর হওয়ার জন্য, হোক সে সৌদি নাগরিক অথবা আজনবী, তাদের জন্য বিশেষ ধরনের পেপার নিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যেটাকে বলে তসরিহা। এটা সকলের জন্য ট্রাভেল পারমিট, আপনাকে বাহির হওয়ার জন্য, বাইরে ঘোরাফেরা করার জন্য অথবা চলার জন্য ওই কাগজটা আপনার প্রয়োজন হবে কারফিউ চলা অবস্থায়, কেননা অনেকেই অনেক সমস্যার কারণে বাইর হতে হয়। সেই জন্যে এই পেপারটা, যে পেপারটা নিয়ে আমরা বাইরে চলাফেরা করব, এই পেপারটা আসলে আপনি পাবেন না, আমি পাবো না, যারা সাধারণ পাবলিক হয়তো পাবে না, তার কফিল প্রয়োজন হবে। আপনি যে মালিকের আন্ডারে আছেন সে মালিকের প্রয়োজন হবে। আপনার কফিলকে, কফিলের দ্বারা এই কাগজটা বাইর করতে হবে, আর কফিলকে সেটা কারণ দর্শাতে হবে কি কারণে আপনার কি এমন ইম্পর্টেন্ট কাজ এবং কি এমন আপনি গুরুত্ব ব্যক্তি কাজ আপনাকে এই কাগজের প্রয়োজন। তো যার যার প্রয়োজন হিসেবে তাকে এই কাগজটা দেওয়া হবে। আর এই সুবাদে কিছু অসাধু মানুষ যেটা সারা পৃথিবীতে থাকে, এখানেও তেমনই। আজকেই রিয়াদে চার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এই কাগজ নকল প্রক্রিয়া করার কারণে, এবং তারা একটি পেপার বিক্রি করে তিন হাজার টাকার বিনিময়ে, তার মধ্যে দুইজন মিশরীয় নাগরিক এবং দুজন সৌদি নাগরিক। এই প্রেক্ষাপটে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও একটি আইন জারি করলো, সেটা হলো এখন থেকে কারো কাছে পাওয়া যায় দু নম্বর পেপার, মানে ডুপ্লিকেট, অরিজিনাল পেপার নয়, আপনি যে কোনো ওয়েতে সেটাকে এই এটাকে আপনি কারো কাছ থেকে বানিয়ে নিয়েছেন অথবা নিজে তৈরি করে নিয়েছেন, যদি এই ধরনের যদি কোনো কাউকে পাওয়া যায় অথবা কারো মাধ্যমে কারো কাছে এই ধরনের পেপার পাওয়া যায়, তাহলে তার জন্য সর্বোচ্চ শাস্তি পাঁচ বছর জেল এবং পাঁচ লক্ষ রিয়াল জরিমানা পর্যন্ত রাখছে। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কত কঠিন এবং অনেক ইম্পর্টেন্ট একটি ব্যাপার। যারা আমরা এখানে আছি আমরা চাই না এমন একটি বিপদের সম্মুখীন হতে। আমরা সৌদির এখানে নিয়ম কানুনকে ফলো করব, এখানে নিয়ম মোতাবেক চলার চেষ্টা করব। আমাদের যে সময়টা ছয়টা থেকে সকাল বিকাল তিনটা পর্যন্ত যে সকল কাজগুলি আছে আমরা সেই কাজগুলি এই সময়ের মধ্যে সেরে নেব। আশা করি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পাশের মানুষটিকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।